এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো? আমিও ভালো আছি। এই যে আজকে সকালবেলা রান্নাঘরে যত কন্টেনারগুলো ছিল, মানে বড় বড় যে কন্টেনারগুলো ছিল, ওইগুলো ধুয়ে পরিষ্কার করা হয়েছে। আর ঝুল ঝাড়ার কাজ তো প্রায় লেগেই রয়েছে। তো চলো এবার নিচে গিয়ে আমার বাজারে যেতে হবে। বাজারেও চলে এসেছি। বাজারের থেকে দাদার দোকান থেকে না আমি বড় বড় নলকি পাঁপড় নিই, এত সুন্দর ওই পাঁপড়গুলো না বেশ লম্বা লম্বা হয়। ওখান থেকে পাঁপড় টাপড় নিলাম। মায়ের ওষুধের জন্য এসেছিলাম, মা বলেছিল তুই ওষুধপত্র কেন, বাজারঘাট কর, ততক্ষণে আমি আসছি। মানে একটু একটা দাদার দোকানে যাব বাচ্চাদের কিছু জামা কাপড় কিনতে। মানে আমরা ছোটোদের না এখান থেকেই কিনে নিই, আমাদের শিমরালি থেকে। আর বড়দের জন্য আমরা কাঁচরাপাড়াতেই যাই। তো বাচ্চাদের জন্য এখানে পেয়ে যাই, তার জন্য আর কাঁচরাপাড়া যাই না, এখান থেকে নিয়ে। আর কাঁচরাপাড়া গেলে বাচ্চাদের না খুব মানে কী বলে সাইজে খুব হেরফের হয়, তার জন্য এখান থেকেই নিই। তো আমি আর মা যাচ্ছি এখন ওই দাদার দোকানে। কী কী কিনেছি না কিনেছি না আমি সেটা একটা যদি পরের ব্লগ করি আমি সেই ব্লগে আমি দিয়ে দেবো। আর আমাদের পুচু রানির জন্য আমি এটা নিচ্ছিলাম, কিন্তু অনেকটাই সাইজ ছোটো, মানে আমাদের ছোটো মায়ের জন্য, তো ওইটা নিলাম না। আর এই ড্রেসটা দেখেছিলাম হট প্যান্ট আর গেঞ্জি, এটাও তো ঢেকেই যাবে, মাত্র 7 মাস বয়স, পুরোটাই ঢেকে যাবে। তো কী জামা নিয়েছিলাম সেটা না হয় তোমাদের পরে দেখাবো। আর এটা আমাদের বড়টার জন্য, কিন্তু স্কার্টটা তো হবে কিন্তু টপটা হবে না, কেন কি একটু হেলদি তো, তার জন্য গায়ে হয়তো ফিট হবে না। তো ওখান থেকে জামা কাপড় নিয়ে চলে গেছিলাম মেড প্লাসে। মায়ের একটা ওষুধ বহুদিন ধরে পাচ্ছি না, তো ভাবলাম মেড প্লাসে হয়তো পেয়ে যাবো, পেয়েও গেছি। তারপরে বাড়ি এসে আমি লেগে পড়লাম আরও কিছু কাজ করতে, মানে ঝুল ঝাড়ার কাজের মধ্যে ঠাকুরের সমস্ত যতগুলো ঠাকুরের গলায় মালা ছিল সমস্ত মালাগুলোকে নামিয়ে নামিয়ে এখন যাব শ্যাম্পুর জলে চুবাবো। তো এই ঠাকুরটা না অনেকটা মা কালীর ঠাকুর ফটোটা অনেকটাই উঁচু, তো তার জন্য লাঠি দিয়ে না নামালে হয় না। তো মালাগুলোকে নিয়ে ছাদে যেয়ে একটা শ্যাম্পুর মধ্যে চুবিয়ে ধোবো। আর ছাদে এসে দেখি কি অপূর্ব লাগছে, দেখো আকাশে পুরো মেঘ হয়ে গেছে। আর আমাদের বাড়ির পেছনটা না এই ভিউটা আমার না ভীষণ ভালো লাগে, যখনই মেঘ করে তখনই আমার ক্যামেরাটা অন করে আমি ভিডিও করা শুরু করে দিই। তো আজকের আমার ছোটোখাটো ব্লগটা আমি এখানেই শেষ করব। নতুন একটি ব্লগ নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।